জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে গাজর দেখলে কি হয়। আজ আমরা জেনে নেব স্বপ্নের ব্যাখ্যায় গাজর দেখা বা গাজর খাওয়া বা গাজর কিনতে দেখলে কি হয়। আমরা কম বেশি প্রত্যেকেই স্বপ্ন দেখে থাকি, কিন্তু স্বপ্নের মানে আমরা কতজন বুঝি বা জানি বা মানের অর্থের সম্পর্কে আমাদের অভিজ্ঞতা বা জ্ঞান কিছু আছে। স্বপ্নের মানে জানা থাকলে আমাদের অনেক চিন্তা দূর হয়ে যায় বা দুশ্চিন্তা হয় না। স্বপ্নের ব্যাখ্যা জানা থাকলে স্বপ্ন দেখার পর ভয় লাগে না বা ভয় আসে না। তবে আর দেরি নয়, আসুন জেনে নেওয়া যাক স্বপ্নে গাজর দেখলে কি হয়। এই স্বপ্নের মানে হলো সৌভাগ্য। আপনি স্বপ্নে দেখেছেন গাজর, তাহলে জানুন আপনাকে স্বপ্নের মাধ্যমে ঈশ্বরের বার্তা হিসাবে আগাম বার্তা দেয় যে আপনার ভাগ্য সৌভাগ্যের ইঙ্গিত দেয়। স্বপ্নে গাজর দেখা মানে এটি নির্দেশ করে যে একজনের ভাগ্য সারা জীবন পরিষ্কার থাকবে, মানে যিনি গাজরের স্বপ্ন দেখেছেন তার ভাগ্য পরিষ্কার থাকবে, আপনি সর্বদা সুখে থাকবেন। যদিও কিছু সময়ের জন্য দুঃখ আসে বা দুঃখ আসলে সেই দুঃখ দূর হয়ে যাবে। এই স্বপ্ন এমনই একটা গাজরের স্বপ্ন, কেউ কেউ বলেছে দুঃখ, কেউ কেউ বলেছে সুখ, কিন্তু গাজরের স্বপ্ন দেখার উপরে নির্ভর করে দুঃখ আসিবে না সুখ আসিবে। তবে এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না যদি আপনারা শুধু গাজর দেখে থাকেন। এই স্বপ্ন দেখার পর গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে গাজর খাওয়া দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো উদার মনের পরিচয় এবং অপর ব্যক্তিকে সাহায্যকারী। আপনি স্বপ্নে দেখেছেন নিজে গাজর খাচ্ছেন, তাহলে জানুন আপনি গুণী ব্যক্তি।
আপনার গুণের সুনাম হবে। আপনি উদারতার পরিচয় দেবেন। আপনার মুখে সবসময় হাসি থাকবে, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শিবের পূজা করুন, গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে গাজরের সালাদ দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো মিথ্যা স্বপ্ন পূরণ করার আশা। আপনি স্বপ্নে দেখেছেন গাজরের সালাদ, তাহলে জানুন আপনি যে কাজ করতে পারবেন না বা আপনার দ্বারায় সেই কাজ হবে না, কিন্তু আপনি আশাবাদী যে আপনার দ্বারায় সব কাজ হবে। এইভাবে আপনি এমন কোনো কাজ করবেন যা শুধুই আপনার সময় নষ্ট হবে। আপনি এমন কোনো কাজ করবেন যা আপনার বদনাম হতে পারে। আপনি এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর পশু পাখিদের খাবার খাওয়ান। সোমবার দিন অন্ধ ব্যক্তিকে সাহায্য করুন। স্বপ্নে গাজরের আচার খাওয়া দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সমস্যার সমাধান খুঁজে পাবেন, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। আপনি স্বপ্নে দেখেছেন গাজরের আচার, তাহলে জানুন আপনার খারাপ সময় শেষ হতে চলেছে। আপনার যে কঠিন সময় চলছিল তার সমাধানের পথ খুঁজে পাবেন। এছাড়া রোগ থেকে মুক্তি পাবেন। আপনার হারিয়ে যাওয়া কোনো জিনিস খুঁজে পেতে পারেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। যারা হনুমান চালিসা পাঠ করতে পারবেন না, তেনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে বাসি মুখে পূর্ব দিকে মুখ করে দুটি হাত সামনে রেখে হাতের প্রত্যেকটি রেখাকে লক্ষ্য করিবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন নিজের জন্য বা নিজের কি অসুবিধা হচ্ছে বা বাধা কষ্ট আছে বা দুঃখ, সেই দুঃখের কথা ঈশ্বরকে জানান। এইভাবে একচল্লিশ দিন করুন, দেখবেন খুবই উপকার পাবেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করিবেন। স্বপ্নে গাজর কেনা বা কিনতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো দেরিতে ইচ্ছা পূরণ হবে। আপনি স্বপ্নে দেখেছেন আপনি গাজর কিনছেন, তাহলে জানুন আপনার কোনো কিছু চাওয়া পাওয়া অথবা মনের কোনো ইচ্ছা আছে, সেই ইচ্ছা পূরণ হচ্ছে না, সেই ইচ্ছা পূরণ হবে দেরিতে। তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন যে আপনি অপেক্ষা করুন, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, দেরিতে হলেও পূরণ হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শিবের পূজা করুন। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে গাজরের রস দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আপনি আপনার জীবন সঙ্গী খুঁজে পাবেন। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে জানুন আপনি খুব তাড়াতাড়ি আপনার জীবন সঙ্গীকে খুঁজে পাবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনি স্বপ্নে দেখেছেন গাজরের রস বের করতে, তাহলে জানুন আপনার সাংসারিক জীবনে অনেক পরিশ্রম করতে হবে। তার ফলে আপনার দাম্পত্য জীবনে সুখ আসবে। আপনার স্বামী স্ত্রীর মানে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর মধুর প্রেম খুঁজে পাবেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর যে কোনো অসহায় ব্যক্তিকে সাহায্য করুন। আপনার ইচ্ছা অনুযায়ী দান করুন গরিব দুঃখীদের। স্বপ্নে গাজরের খোসা ছাড়ানো দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ভালো কাজ করবেন।
আপনার মনের ইচ্ছা জাগবে সমাজে কিছু ভালো কাজ করার জন্য। আপনি স্বপ্নে দেখেছেন গাজরের খোসা ছাড়ানো, তাহলে জানুন ঈশ্বরের আশীর্বাদ পেতে চলেছেন। আপনার হাত দিয়ে কোনো ভালো কাজ করাতে চায় ঈশ্বর। তাই এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর সবাইকে সম্মান দিয়ে কথা বলুন, ভালো ভালো কাজ করার চেষ্টা করুন, গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা পাশে থাকা টিপে অল নোটিফিকেশনের জন্য সিলেক্ট করে নিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।